বন্ধুরা, দুরন্ত ইগলের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তিনজনে যাচ্ছি একটা জায়গায়। কোন জায়গায় যাচ্ছি সেটা আমি এখনই বলছি না।
হ্যাঁ বুঝেছি, জলে কুমির আর ডেঙ্গায় বাঘ।
তো
আচ্ছা
ও, তার মানে সুন্দরবন যাচ্ছি আমরা, সুন্দরবন।
সুন্দরবন যাচ্ছি সেটা তো ওরা বলেই দিল, কিন্তু সুন্দরবনের কোন জায়গায় যাচ্ছি সেটা আমরা এখনই বলছি না। আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি আর সুন্দরবনের কোথায় গিয়ে পৌঁছালাম সেইটা আপনারা ভিডিও দেখতে দেখতে যে যে বুঝতে পারবেন শেষে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তারপর যে জায়গায় আমরা গিয়ে পৌঁছাবো সেটা তো দেখতেই পাবেন যে কোথায় পৌঁছালাম, আর আমরা তখন বলেও দেবো। তো রাস্তায় আমরা বেশ কিছু জায়গা দেখিয়ে দেখিয়ে যাব, যারা সেই সব জায়গা এবং রাস্তার নাম চিনতে পারবেন তারা কমেন্ট করে জানাবেন। কি ঠিক তো?
ইয়েস,
একদম।
ঠিক, তাহলে চলুন রওনা দেওয়া যাক।
একদম।
টাটা।
দুপাশে ফিশারি।
কবি শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন, স্বর্গ যদি কোথাও থাকে তো তার রং নিশ্চয় সবুজ, গাঢ় সবুজ। তো সেই সবুজের টানেই বারবার ছুটে যায় সুন্দরবনের দিকে। সুন্দরবন মানে অনেকেই শুধু জঙ্গল ভাবেন, তা কিন্তু নয়। মনুষ্য বসবাসহীন অরণ্য অঞ্চল যেখানে রয়্যাল বেঙ্গলের বাস, তার বাইরেও 19টি ব্লক নিয়ে কিন্তু সুন্দরবন এলাকা। 13টি আছে দক্ষিণ 24 পরগনায় এবং 6টি ব্লক আছে উত্তর 24 পরগনা জেলায়। পশ্চিমবঙ্গের দূরের জেলাগুলির বন্ধুরা অনেকেই এখানকার ল্যান্ডস্কেপের ও ভৌগোলিক ছবির সঙ্গে পরিচিত নন।
আমরা উত্তর 24 পরগনা থেকে এইবার ঢুকে যাচ্ছি দক্ষিণ 24 পরগনা। এই আমরা ঢুকে গেলাম দক্ষিণ 24 পরগনা। আমরা এবার আচ্ছা, এই যে 55 লেখা আছে, 55। এই যে এটা হচ্ছে আমাদের চায়ের দোকান। দিদি কেমন আছেন? ভালো? হ্যাঁ ঠিক আছে, চলেন। এই চায়ের দোকানটায় আমরা এখানে এলে চা খাই।
এখান থেকে jharkhali 50 কিমি, বাসন্তী 28 কিমি ও ক্যানিং 19 কিলোমিটার রাস্তা।
সামনে আছে চার্চ, যে চার্চে আমরা মাঝে মাঝে এখানে আমাদেরকে কর্মসূত্রে আসতে হয়, চার্চে আমরা ভিজিট করি, সেই চার্চটা পড়বে। চার্চের আগে আছে মন্দির, মন্দিরটা একটু দেখিয়ে দিই। এই যে মন্দির,
আমাদের জনের মধ্যে ঢুকে গেল।
এরপর আছে চার্চ, ক্যাথলিক চার্চ কুমড়াখালী। চলুন, যারা এই কুমড়াখালী কোথায় বুঝতে পারছেন তারা কমেন্ট করে জানান। সুন্দর রোদ উঠেছে, অবশেষে রোদ উঠলো। দেখুন আকাশে মেঘ আছে, কিন্তু তার ফাঁক দিয়ে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে রাস্তায়। কি সুন্দর দেখা যাচ্ছে, গাছপালা হঠাৎ করে উজ্জ্বল হয়ে উঠেছে সূর্যের আলোয়। সামনে একটা বোর্ড আছে, বোর্ডটা একটু স্লো করে দেবেন, তাহলে আমাদের দর্শক বন্ধুরা বুঝতে পারবে কোন জায়গা কত দূরে এবং আমরা কোথায় যাচ্ছি।
কিন্তু বোর্ড দেখে এখনো একটা মিসলিডিং কমেন্ট আমাদের দর্শক বন্ধুরা করতে পারে। আস্তে করুন, লেখা আছে দেখুন।
এই রাস্তা দিয়ে গদখালিও যাওয়া যায়। গদখালির ডিস্টেন্স হলো এখান থেকে 38 কিলোমিটার। গদখালি ফেরিঘাট পেরোলে ওপারে হচ্ছে গোসাবা থানা বা গোসাবা বাজার বা গোসাবা ব্লক। সেখানে গেলে দেখতে পাবেন রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত হ্যামিল্টন বাংলো এবং বেকন বাংলো।
আমরা এখন যাচ্ছি বাসন্তী থানা এলাকার ভিতর দিয়ে। আপনারা হয়তো জানেন না, সাম্প্রতিক অতীতে অর্থাৎ এই বর্ষাকালের মধ্যেই এই জুন জুলাই মাসে বাসন্তীতে দুটো গ্রামে কুমির বেরিয়েছিল এবং সেই কুমির আবার বন দপ্তর ধরে নিয়ে গিয়ে অন্য জায়গায় ছাড়ে। তো বাসন্তীতেও বিভিন্ন জায়গায় কিন্তু কুমির চলে আসে, সুন্দরবনের কুমির। যারা আমাদের গন্তব্য বুঝতে পেরে কমেন্ট করছেন তারা ভিডিওটার মিনিট এবং সেকেন্ড লিখে দিন, তাহলে আমরা বুঝতে পারবো যে আপনি ভিডিওটার কত মিনিট কত সেকেন্ডে গিয়ে ওই কমেন্টটা করলেন। নাহলে তো গোটা ভিডিও দেখার পর তো এমনি বোঝা যাবে আমরা কোথায় গেছিলাম। তাই কমেন্ট করার সাথে সাথে ভিডিওর মিনিট এবং সেকেন্ডটা লিখে দিন, যাতে আমরা বুঝতে পারি আপনি কত দূর দেখে কমেন্ট করেছেন যে আমাদের গন্তব্যটা বুঝতে পারলেন। যারা পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের লঞ্চ MV Sarbajaya করে সুন্দরবনে বেড়াতে গেছেন তারা এই রাস্তাটা অনেকেই চিনতে পারবেন, কারণ বিবাদীবাগ থেকে এই রাস্তা দিয়ে এসি লাক্সারি বাসি করে নিয়ে যাওয়া হয় বাসন্তী থানার অন্তর্গত সোনাখালীতে, এবং হোগল নদীর উপর দাঁড়িয়ে থাকে MV Sarbajaya launch. সেই সর্বজয়া লঞ্চে গিয়ে তারপর চাপানো হয় প্রত্যেককে। তো সামনে পড়বে আমাদের হোগল নদী, তার উপর একটা ব্রিজ আছে, আপনারা লঞ্চে চাপার সময় ব্রিজটা লক্ষ্য করে থাকবেন। তো আমরা সেই ব্রিজটার ওপর দিয়ে পেরোবো, সেই সময় আমরা একটু নামবো, নেমে আপনাদেরকে নদীটা দেখাবো। দেখুন হোগল ব্রিজ,
এইটা হলো হোগল নদী, তার উপর দাঁড়িয়ে আছে যে ব্রিজ তার নাম হলো হোগল ব্রিজ। এটা সোনাখালী ঘাটের পাশেই অবস্থিত। আর এই ব্রিজ থেকে দাঁড়িয়ে সোনাখালী ঘাটের দিকে তাকালে এখন দেখতে পাবেন অজস্র লঞ্চ, যেগুলো ইলিশ উৎসবে যাচ্ছে। অনেকেই হয়তো জানেন না, আগে শীতেই মোটামুটি সুন্দরবনে পর্যটন ব্যবসাটা চলতো। এই কারণে বছর দশেক আগে এই সুন্দরবনের লঞ্চ ব্যবসায়ীরা কলকাতার পর্যটকদের আকর্ষণ করার জন্য ইলিশ উৎসব চালু করেন। আস্তে আস্তে ভিড় বাড়তে থাকে।
বৃষ্টি নেমেছে। আর ওই দূরে দেখুন সোনাখালী ঘাট, এইটাই হচ্ছে সেই সোনাখালী ঘাট বাসন্তী। উল্টো দিকে এই জায়গাটা হচ্ছে বাসন্তী বাজার। আমরা এই হোগল ব্রিজ পেরোচ্ছি, পিছনে দেখালাম সোনাখালী ঘাট। কাঁচে বৃষ্টির ঝিরিঝিরি, ভালো রকম বৃষ্টি শুরু হয়েছে, ওয়াইপার মেরে দিন।
আপনারা হয়তো এটা ভেবে অবাক হবেন যে এই বছর বর্ষাকালে যে পরিমাণ পর্যটক কলকাতা এবং পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে সুন্দরবনে বেড়াতে আসছেন, সেই সংখ্যাটা শীতের মরশুমের পর্যটক সংখ্যাকে ছাপিয়ে গেছে। এবং এই নিয়ে দুদিন আগেই আনন্দবাজার কাগজে একটা বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, সেটা আপনাদের এক ঝলক দেখাচ্ছি। এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছি যে আগামী সপ্তাহে আমরা সুন্দরবনে ইলিশ উৎসবে যাচ্ছি, সেই সম্পর্কিত ভিডিও আমাদের durontoeagle চ্যানেলে দেখতে পাবেন। আমরা আজকের ভিডিওতে সুন্দরবনে একেবারে জঙ্গল এলাকায় যাবার আগের রাস্তার দৃশ্যপট তাই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আমাদের জার্নি অবশ্য শেষ হবে একেবারে ঝড়খালির জঙ্গলে এবং নদীতে গিয়ে। কবি শক্তি চট্টোপাধ্যায় লিখেছিলেন, স্বর্গ যদি কোথাও থাকে তো তার রং নিশ্চয় সবুজ, গাঢ় সবুজ। তো সেই সবুজের টানেই বারবার ছুটে যায় সুন্দরবনের দিকে। সুন্দরবন মানে অনেকেই শুধু জঙ্গল ভাবেন, তা কিন্তু নয়। মনুষ্য বসবাসহীন অরণ্য অঞ্চল যেখানে রয়্যাল বেঙ্গলের বাস, তার বাইরেও 19টি ব্লক নিয়ে কিন্তু সুন্দরবন এলাকা। 13টি আছে দক্ষিণ 24 পরগনায় এবং 6টি ব্লক আছে উত্তর 24 পরগনা জেলায়। পশ্চিমবঙ্গের দূরের জেলাগুলির বন্ধুরা অনেকেই এখানকার ল্যান্ডস্কেপের ও ভৌগোলিক ছবির সঙ্গে পরিচিত নন। আমরা আজকের ভিডিওতে সুন্দরবনে একেবারে জঙ্গল এলাকায় যাবার আগের রাস্তার দৃশ্যপট তাই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আমাদের জার্নি অবশ্য শেষ হবে একেবারে ঝড়খালির জঙ্গলে এবং নদীতে গিয়ে। তার আগে সুন্দরবনের এই অ্যাপ্রোচ রোডের রূপ আস্তে আস্তে কিভাবে চেঞ্জ হচ্ছে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন, আমরা যতই জঙ্গলের দিকে এগোবো ততই নির্জন সবুজের মধ্যে গিয়ে প্রবেশ করব। এই জার্নি যে কি অসাধারণ তা বলে বোঝানো যাবে না। ঘন সবুজের বুক চিরে চলে যাওয়া কালো পিচ রাস্তার ধারে যখন একটা ঠেলার উপর আখের রসের মেশিন বা একটা নড়বড়ে চায়ের দোকান দেখি, মনে হয় কার অপেক্ষায় ওরা বসে আছে কে জানে। ওদের দেখলে বড্ড একা মনে হয়। তেমন একটা দোকান দেখলে মাঝে মধ্যে গাড়ি থামিয়ে নেমে পড়ি, কিছু দরকার না থাকলেও কিনে খাই, দুটো একটা ছবি তুলি, তারপর আবার গাড়িতে চেপে বসি। সেই জায়গা ছেড়ে চলে যাবার পরও অনেকক্ষণ স্মৃতিতে ধরা থাকে সেই দোকান বা দোকানদারের কথা। গাড়িতে যেতে যেতে মনে মনে বলি, আর হয়তো এখানে কোনোদিন এসে ওই দোকানে কিছু খাওয়া হবে না।
শহীদনগর বাজার আমরা পেরিয়ে চলেছি। এই শহীদনগরটা কোথায় যারা জানেন তারা কমেন্ট করে জানান।
আর যারা জানেন না তাদেরকে একটু পরে বলে দেবো, তারা জানতে পারবেন। আমরা গন্তব্যের কাছাকাছি চলে এসেছি। এরপরে রাস্তার দুধারে যে দৃশ্যটা দেখাচ্ছি বন্ধুরা দেখুন, একবারে অরিজিনাল সুন্দরবনের দৃশ্য দেখতে পাবেন। লোকজন নেই, রাস্তাঘাট ফাঁকা, দুদিকে ম্যানগ্রোভ অরণ্য, একটু পরে শুরু হয়ে যাবে। এবার আমরা jharkhali জেটির দিকে যাওয়ার রাস্তা ধরলাম। এই রাস্তাটা হাল একটু খারাপ, কিন্তু রাস্তার দুধারের প্রাকৃতিক দৃশ্য খুবই মনোরম। এই jharkhali জেটিতে গেলেই আপনারা লঞ্চে চেপে সুন্দরবনের বিভিন্ন জায়গায় ট্যুর করতে পারবেন। এছাড়া এই জেটির পাশেই রয়েছে সুন্দরবন ওয়াইল্ড animal পার্ক, যেটা jharkhali তে অবস্থিত, যেখানে গেলে আপনারা বাঘ, কুমির ইত্যাদি দেখতে পাবেন। এখানে রয়েছে একাধিক hotel, resort, homestay, guest house, অনেক কিছু। আপনারা নিজেদের পছন্দ মতো ক্যাটাগরির থাকার জায়গা খুঁজে নিতে পারবেন। এখন এই রকম খারাপ রাস্তা পরবর্তী 3 কিলোমিটার ধরে চলবে। আর এই 3 কিলোমিটার রাস্তাটা আমাদের ভিডিওতে মোটামুটি ওই 3 থেকে 3.5 মিনিট ধরা আছে।
আসো, আরে পুলিশ কি করতে যায়, জনগণকে সামলাতে হবে তো। পুলিশের
যারা দুদিকের প্রাকৃতিক দৃশ্য দেখতে ইচ্ছুক তারা এই 3 মিনিট দেখতে পারেন, না হলে এখান থেকে 3 মিনিট স্কিপ করে একেবারে শেষের দিকে চলে যেতে পারেন।
ঘর থেকে ধরাও বুদ্ধি করতে হবে। দেখেছিল এখানে বাবা
এই রাস্তায় চলে গেছে একেবারে jharkhali জেটিঘাট পর্যন্ত।
কিসে?
তো আপনাদেরকে যদি jharkhali পৌঁছতে হয় বা ওয়াইল্ড animal পার্কে এই গাড়ি যোগে যেতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে এই রাস্তাতেই যেতে হবে।
হ্যাঁ, ওখানে তো বলেছিল ঝড়ে জলে জঙ্গলে তো বলেনি, আপনাকে বলেছে jharkhali থানা।
আর এই রাস্তার ডান দিকে পড়বে ম্যানগ্রোভ অরণ্য, সেটা আপনারা যদি ভিডিওটা দেখতে থাকেন jharkhali জেটিঘাট পৌঁছানোর আগে ডান দিকে লক্ষ্য রাখুন, ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাবেন।
বাঁদিকে হচ্ছে ন্যাচারাল হোমস্টে। এই যে হোমস্টেটা দেখছেন, এর নাম হচ্ছে ন্যাচারাল হোমস্টে। Natural homestay.
এবং এই রাস্তার বাঁদিকেই আছে যত সমস্ত টুরিস্ট লজ, রিসর্ট, হোমস্টে এইসব।
বাবা, এখান পর্যন্ত এসে তো তারপর আরো, তাহলে আমরা তো 4টে বেরোলে 6টায় পৌঁছতে পারতাম না।
তো সেগুলোর কয়েকটার নাম আমি ভিডিওতে দেখতে দেখতে দেখিয়েছি, ছবিও দেখিয়েছি, সেগুলো আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন এবং নেটে সার্চ করে তাদের সম্বন্ধে জানতে পারেন, রুম ভাড়া এইসব কত কি ফেসিলিটিস আছে সেগুলোও জানতে পারেন।
তাহলে আজকে এসেছি, ভালো হয়েছে। নদীঘাট, খেয়াঘাট এইসব দেখে আসছি, ব্রিজ ফ্রিজ রেস্ট নিয়ে নিয়ে আসছি। সেটাই।
বাচ্চা কেমন আছিস? বাচ্চা কথা বলছে না। মা তারা গেস্ট হাউস, এই যে এটা।
এছাড়া আগে আমি যখন ঝড়খালিতে এসেছি এখানে দুটো বড় হোটেল বা রিসর্ট দেখেছি। একটা হলো রয়্যাল বেঙ্গল রেসিডেন্সি আর একটা হচ্ছে ঝড়ে জলে জঙ্গলে। এর পরের ভিডিওতে আমরা ঝড়ে জলে জঙ্গলে আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। সেটাই এখানকার সবচেয়ে বড় রিসর্ট। বিশাল এলাকা জুড়ে এবং অনেকগুলো আলাদা আলাদা বিল্ডিং আছে এবং দুর্দান্ত একটা রেস্টুরেন্ট রয়েছে।
সামনে লেখা আছে দেখুন Police station.
ঝড়খালি ফুচকা।
দেখুন আমরা কোথায় চলে এসেছি বন্ধুরা, একবারে সুন্দরবনের ভিতরে।
হ্যাঁ, এটা বাঁদিকে হোটেল। এই যে
আমরা এবার কোথায় চলে এসেছি টুক করে দেখে নিন।
সুন্দর।
Sundarban wild animal park, Jharkhali.
এই গেটের পাশেই আছে সম্পূর্ণ কাঠের তৈরি একটি বাংলো, দেখতে অত্যন্ত সুন্দর। সেটিকে আপনাদের পরের ভিডিওতে দেখাবো।
তাহলে আমরা বন্ধুরা এতক্ষণে চলে এলাম jharkhali। যারা অলরেডি কমেন্ট করে জানিয়েছেন কোথায় এসেছি তাদের সবাইকে জানাই ধন্যবাদ। এবার আমরা দেখি jharkhali ওয়াইল্ড animal পার্কটা খোলা আছে কিনা।
পরের ভিডিওতে আপনাদের দেখাবো ওয়াইল্ড animal পার্কের বাঘ এবং এখানকার বিশাল সাইজের কুমির। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই দেবেন। আর আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।